আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম আপনাদেরকে Takrim Islamic Media চ্যানেলের মধ্যে। আপনারা জানেন যে আমি অনেকদিন ধরে অসুস্থ এবং এখনও পর্যন্ত অসুস্থ আছি। এখন আমার পা ভালো হয় না, বাড়িতে রয়েছি, এখনও পর্যন্ত মসজিদে জয়েন হতে পারি না, কেননা পা মুড়ে বা পাটা ভেঙে নামাজ পড়তে পারছি না, তো পড়াতে পারবো কি করে? তো সেখানে যেয়ে আমি শুধু শুধু করব কি কাজ? তো সেই জন্য এখনও পর্যন্ত জয়েন হতে পারি না। ডাক্তারি চিকিৎসা চলছে, ওষুধ দিয়েছে এক মাসের, এখন ওষুধ খাচ্ছি। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা যে ফুলাভাব, ভিতরে জল জমেছিল, সেটা পানি জমেছিল, সে পানিটা অনেকটা কমেছে। তবে এখনও পা ভাঙতে পারি না, আর সুস্থ হয়ে ভালোভাবে চলতে পারি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি, হেংচি হেংচি চলছি। তো আমরা আজকের ভিডিওতে খুব মূল্যবান একটি বর্ণনা বা বক্তব্য নিয়ে এসেছি, খুব ভালো কন্টেন্ট নিয়ে এসেছি, বিশেষ করে আমাদের মা বোনেদের জন্য। তো আমাদের মা বোনেদের যেনারা বিবাহিত রয়েছেন তেনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি, যেটাতে বলা হয়েছে স্বপ্নে স্বামীকে যদি দেখে, যদি একজন বিবাহিত নারী স্বপ্নে নিজের স্বামীকে দেখে তাহলে সেটা সাধারণত ভালোই ধরা হয়। এটা হতে পারে স্বামীর প্রতি তার মনের ভালোবাসা এবং মায়ের প্রতিফল হতে পারে। দাম্পত্য জীবনের যে সুখ রয়েছে, শান্তির বার্তা আসতে পারে, অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো ভালো সংবাদ বা সম্পর্ক মজবুত করার ইঙ্গিত হতে পারে। তবে প্রিয় বোনেরা, আপনাদেরকে জানতে হবে কোনো স্বপ্ন দেখে চূড়ান্ত অর্থ ঠিক করে নেওয়া ইসলাম সম্মত নয়। এতে স্বপ্ন ব্যাখ্যার জন্য দরকার হয় আলেম ওলামার, তাই অভিজ্ঞ কারো কাছে পরামর্শ নেওয়াটাই আপনাদের জন্য ভালো। আল্লাহর কাছে দোয়া করুন যেন আপনার সংসার হয় রহমত বরকতে পরিপূর্ণ। মনে রাখবেন, স্বপ্ন কখনো কখনো পরীক্ষা হতে পারে, তাই সব সময় নিজের আমল ঠিক রাখুন। হ্যাঁ না, নামাজ কায়েম করুন এবং রাত্রে ঘুমানোর আগে এই দোয়া অবশ্যই পড়ুন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং তোমার নামে আমি জীবিত হই। শেষ কথা বন্ধুরা, আমরা বলবো যে স্বপ্ন নিয়ে চিন্তিত না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওগুলো ভালো লাগলে Takrim Islamic Media কে চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, ভুলবেন না। সবার ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছে যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।